আমি রীতা নিয়ে চলে এসেছি আর একটা নতুন রান্না। তো আজকে রান্না করবো আমি ডিম দিয়ে দই দিয়ে একটা সুন্দর রেসিপি। ভালো লাগলে তোমরাও করবে। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি সেদ্ধ ডিম, বাটার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, জিরে, পেঁয়াজ, রসুন, আর কুচি করে কেটে রেখেছি পেঁয়াজ আর টমেটো। এখানে নিয়ে নিয়েছি এক বাটি টক দই। আর দেখো এখানে আমি ফোড়নে দেবো তেজপাতা, জিরে আর এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো গোলমরিচ। তো চলো রান্নাটা শুরু করি আর তোমাদের সাথে দেখাই যে এই রান্নাটা কিন্তু আমি এই প্রথম নিজেই বানালাম। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা করে খেয়েও দেখো। আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ডিমটা মাখিয়ে নেব। আর ডিমটা জানো তো অনেকেই জানে না যে ডিম সেদ্ধর আগে কিন্তু একটু ডিমটা কেটে নিতে হয়, নাহলে অনেক সময় ফেটে যাওয়ার ভয় থাকে। তো যাই হোক, আমাদের মতন হাউস ওয়াইফরা সবাই জানো। তো দেখো আমি তাও একটু দেখিয়ে দিলাম। এরকম করে ডিমটা একটু ফাটিয়ে দিলে বেশ মশলাটাও ভেতরে যায়। তো আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এবার আমি ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। যেহেতু এটা আমার প্রথম রেসিপি নিজের মন থেকে, তার জন্য আরও বেশি ভালো লাগছে যে হ্যাঁ আমি তোমাদেরকে কিছু দেখাতে পারছি। যাই হোক, আমি ডিমগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর তেলের উপরেই আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন আর তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। তো দিয়ে কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটা এবার আমি দিয়ে দেব। যেহেতু গরম মশলা এগুলো যদি তেলের উপরে ফোড়ন দাও খুব সুন্দর স্মেল আসে, তার সাথেও খেতেও খুব টেস্ট লাগে। যাই হোক, আমি তো দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটোটা। এবার সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো আর এদিকে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে গেছে, তারপর আমি মশলাটা দিয়ে দিয়েছি। আর সামান্য একটু গরম জল আর হলুদ লবণ অ্যাড করে সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নেব এবার। আর ভালো করে কষালে কিন্তু রান্নাটাও সত্যিই খুব ভালো হয়। তো যাই হোক, এদিকে আমার দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এখানে টক দইটা অ্যাড করে দেব। তো ভালো করে আমি টক দইটাকে নাড়াতে থাকবো যাতে ভালো করে টক দইটাও কষে যায়। তো যাই হোক, তোমাদের রান্নাটা কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু। এদিকে দেখো আমি কষানো শুরু করে দিয়েছি, ভালো করে কষে যাবে। তারপরে আমি ডিম দুটো দিয়ে দেব, আর যেরকম পরিমাণ জল রাখবো সেটাও অ্যাড করে দেব। তো যাই হোক, এদিকে দেখো আমার মশলাটা দইয়ের সাথে ভালো করে কষে যাওয়ার মধ্যে। তো এদিকে দেখো মশলাটা একদম দইয়ের সাথে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। আর তোমরাও ঠিক এরকমভাবে বানিয়ে খাবে, খুব টেস্ট হয়েছিল, তার জন্য আরও শেয়ার করলাম। তো দেখো আমি জলটা অ্যাড করে দিলাম, যেটুকু পরিমাণ আমি ঝোল রাখবো সেরকম পরিমাণ আমি জল অ্যাড করেছি। তো তোমরাও এরকম তোমাদের আন্দাজ মতন জল অ্যাড করবে। আর ডিমটা তোমরা যে কটা নিতে চাও নিতে পারো, যেহেতু আমরা তিনজনা খাবো তাই তিনটে ডিম নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পরিবারে যে কজন আছে সে অনুসারেও নিতে পারো। তো যাই হোক, এবার আমি ভেজে রাখা ডিমটা অ্যাড করে দিলাম। তো এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। তারপরে আমি এটাতে একটু গরম মশলা অ্যাড করে দেব। তো দেখো ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা অ্যাড করে দিলাম। প্রায় আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর এদিকে দেখো আমি নামিয়েও ফেলেছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক কমেন্টস করতে একদম ভুলবে না। এরকমভাবে পাশে থাকো, আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের জন্য এটুকুই, টাটা।